Class সেভেনের নতুন আরেকটি ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা তিরিশ নং থেকে অঙ্ক করব। তোমাদের বই থেকে দেখো, এ প্লাস বি সমান ফাইভ এবং এ বি সমান বারো হলে দেখাও যে A square plus B square সমান one. A square plus B square সমান ওয়ান প্রমাণ করার জন্য আমাদেরকে এটা হবে বাম পক্ষ, এটা ডান পক্ষ। আর দেওয়া আছে কি কি, এ প্লাস বি সমান ফাইভ, এ বি সমান বারো। তো এটা লিখে দিবা, দেওয়া আছে এ প্লাস বি সমান ফাইভ, এ বি সমান বারো, আর বাম পক্ষ, বাম পক্ষ কি A square plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের দুইটা অনুসিদ্ধান্ত আছে। এই দুইটা অনুসিদ্ধান্ত থেকে দেখো A square plus B square, A square plus B square, কিন্তু এইখানে ভিন্ন, এটা প্লাস এটা মাইনাস। এখন কোন অনুসিদ্ধান্তটা আমরা বসাবো সেটা কার উপর ডিপেন্ড করবে, এই মানের উপর। মান যদি প্লাসের দেওয়া থাকে এ প্লাস বি, তাহলে আমরা এই এ প্লাস বি যেখানে আছে ওই অনুসিদ্ধান্তটা বসাবো। বুঝতে পারতেছ? আবার দেখো এ বি, এখানে এ বির মানও আছে, তো আমরা এখানে যদি বসাই তাহলে এ প্লাস বি এবং এ বির মান আমরা বসাইতে পারবো। তাইলে আর এটা যদি বসাই তাহলে A minus B, A minus B কিন্তু আমাদের মান নেই। যদি এ মাইনাস বি এর মান দেওয়া থাকতো তাহলে বসাতে পারতাম। তাহলে দেখো এই অনুসিদ্ধান্ত কি হবে, এ প্লাস বি তার whole square minus two A B, A plus B কত এখানে বি তার whole square minus two A B. আমরা সরাসরি অনুসিদ্ধান্ত লিখে দিলাম। এবার মান দিব, এ প্লাস বি এর মান কত ফাইভ, ফাইভ লিখে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, মাইনাস টু গুণ, এখানে কিন্তু ইন্টু চিহ্ন আছে, ইন্টু বারো, পাঁচ পাঁচ গুণ করলে পঁচিশ, এখানে দুইটা পাঁচ, তো পঁচিশ বিয়োগ বারো গুণ দুই হবে চব্বিশ সমান ওয়ান। তাহলে আমরা পেয়ে গেলাম কি ওয়ান, ডান পক্ষ। এটাকে আমরা লিখে দিব ডান পক্ষ, ডান পক্ষ। নিচে লিখব আমরা অতএব বাম পক্ষ সমান পক্ষ সমান ডান পক্ষ। আর এখানে বলছে দেখাও যে, আমরা এখানে লিখে দিব দেখানো হলো, দেখানো হলো, এটা লিখে দিবা। এবার দেখো অঙ্ক দেওয়া আছে এটা, আমরা এখান থেকে অঙ্ক শুরু করব, দেওয়া আছে থেকে অঙ্ক শুরু করব। এটা কিন্তু তোমাদের উঠানো লাগবে না, তোমাদের উত্তরপত্রে এটা উঠাইবা না, তোমরা এখান থেকে অঙ্ক শুরু করবা।
একত্রিশ নং অঙ্কে দেখো বলছে X plus one by X সমান ফাইভ হলে প্রমাণ করো যে X square minus one by X তার হোল স্কোয়ার সমান পাঁচশো পঁচিশ। তাহলে দেওয়া আছে কি? দেওয়া আছে দেওয়া আছে X plus one by X সমান ফাইভ। এটা থেকে আমাদের এটার প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ, এটা হলো বাম পক্ষ, এটা ডান পক্ষ। এই বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষ প্রমাণ করব। এর জন্য আমরা দুইটা অনুসিদ্ধান্ত ব্যবহার করব। দেখো এই অনুসিদ্ধান্তটা প্রথম ব্যবহার করব, তারপরে এই অনুসিদ্ধান্ত। তাহলে প্রথম অনুসিদ্ধান্ত এটা কাজে লাগবে আমাদের, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান এ প্লাস বি তার whole square minus four A B. তো আমরা বাম পক্ষটা লিখি এখানে X square minus one by X square তার হোল স্কোয়ার। এই অনুসিদ্ধান্ত, এটা হলো এক্স এক্স স্কোয়ার আর এটা হলো ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এ সমান হবে এক্স স্কোয়ার আর বি সমান হবে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে আমার অনুসিদ্ধান্ত কি আছে? এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ কত এখানে আমার এক্স স্কোয়ার প্লাস, অনুসিদ্ধান্তে কি আছে আমার প্লাস আছে, এটা মাইনাস হলে এটা প্লাস হবে, plus one by X square তার হোল স্কোয়ার। এই হোল স্কোয়ারটা আসবে minus four A B, minus four A কত এক্স স্কোয়ার ইন্টু বি কত one by X square, B হলো ওয়ান বাই এক্স স্কোয়ার। অথবা এখান থেকেও বুঝতে পারি, আমরা এটা বোঝা সহজ করার জন্য লিখে নিলাম, এটা না লিখলেও হবে। এবার এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে। এবার দেখো এই দুইটা X square plus one by X square, এটার একটা সূত্র আছে, অনুসিদ্ধান্ত আছে, এটা A square plus A square plus B square সমান এ প্লাস বি তার whole square minus two A B. তো এইটা যদি আমার না থাকে, আমি যদি মনে করি যে স্কোয়ার এবং মাইনাস ফোর নাই, তাহলে আমার এই সূত্রটা আমরা সহজে লিখতে পারি অনুসিদ্ধান্তটা। তাহলে এখানে স্কোয়ার আছে, এখানে কিন্তু স্কোয়ার হবে না, মাইনাস প্লাসের সূত্র দিব, যেহেতু আমাদের মানটা প্লাসের আছে, ওয়ান বাই এক্স হবে। এখানে স্কোয়ার আছে, এখানে কিন্তু স্কোয়ার হবে না। এই যে দেখো এখানে স্কোয়ার আছে, এখানে কিন্তু স্কোয়ার নাই, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার নাই, স্কোয়ারটা কোথায় আছে? বাইরে। তাহলে আমাদের এখানে স্কোয়ার দিব না, আমরা ব্র্যাকেট দিয়ে বাইরে স্কোয়ারটা দিয়ে দিব, একবারে স্কোয়ার দিয়ে দিলাম।
whole square x plus one by x তার whole square minus two a কত, এ হলো এক্স ইন্টু বি কত, ওয়ান বাই এক্স, এটা হবে বি। এবার দেখো আমি এটুকের অনুসিদ্ধান্ত কিন্তু লিখেছি এটুক, এই যে এটা হলো এটুকের অনুসিদ্ধান্ত। তাইলে আমার কি রইল, এই হোল স্কোয়ারটা রয়েছে, মাইনাস ফোর রয়েছে। এখন এই হোল স্কোয়ারটা দিতে হলে আমাকে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিতে হবে। এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিবা, মাইনাস ফোর। আশা করি ভালো করে বুঝতেছ। সমান, এবার আমরা দেখো মান বসাতে পারবো। এবার আমরা কোন মানটা বসাবো, x plus one by x তার মান হলো ফাইভ, এটার মান আমরা পাইলাম কি ফাইভ। ফাইভের উপরে কি হবে, এ স্কোয়ার হবে, পরে কি আছে মাইনাস টু, এক্স এক্সে কাটা গেল, এ স্কোয়ার রইল। তাহলে এ স্কোয়ারটা দিতে হলে আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তার হোল স্কোয়ার মাইনাস ফোর। এবার এখানে ফাইভ কয়টা, দুইটা ফাইভ, দুইটা ফাইভ যদি গুণ করি, ফাইভ গুণ ফাইভ কত হবে পঁচিশ, টোয়েন্টি ফাইভ। তাহলে পঁচিশ লিখে দিলাম এখানে minus two, second bracket square minus four. এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ, এটা গুণ করলে বিয়োগ করলে হবে twenty three, second bracket whole square minus four. এইবার টোয়েন্টি থ্রি কয়টা আছে আমার এখানে, টোয়েন্টি থ্রি আছে দুইটা, টোয়েন্টি থ্রি আমরা গুণ করে দেখব। এখানে টোয়েন্টি থ্রি দুইটা, টোয়েন্টি থ্রি টোয়েন্টি থ্রি যদি আমরা গুণ করি তাহলে হবে পাঁচ পাঁচশো উনত্রিশ। তাহলে আমরা এইদিকে লিখি পাঁচশো উনত্রিশ মাইনাস কত আছে ফোর, মাইনাস ফোর। আমরা যদি বিয়োগ করি এটা কি হবে পাঁচশো পঁচিশ হবে। তাহলে দেখো পাঁচশো পঁচিশ হয়ে গেল আমাদের ডান দিকের। তাহলে এটা সমান আমাদের লিখব ডান পক্ষ, ডান পক্ষ। অতএব নিচে দিয়ে লিখবা বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ পক্ষ সমান ডান পক্ষ। এখানে লিখে দিতে হবে প্রমাণ, প্রমাণিত, প্রমাণিত লিখে দিবা, প্রমাণিত। তাহলে দেখো এই অঙ্কটা কত সহজে আমরা করতে পারলাম। এখানে সূত্রটা যদি তোমরা ভালো করে না বোঝো তাহলে কিন্তু অঙ্ক করাটা কঠিন হবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কিন্তু আমাদের সরাসরি সূত্র আছে, যদি সূত্র দিয়ে করি তা আমি আরেকভাবে করে দিব, সেটাও তোমরা দেখবা।
A square minus B স্কোয়ারের যদি সূত্র লিখি A plus B into A minus B, আমার কিন্তু এ মাইনাস বি এর মান নাই, শুধু আছে এ প্লাস বি এর মান। তাইলে আমরা মান বসাই ওইভাবে করলাম না, করলাম কি এটাকে অনুসিদ্ধান্ত ফেললাম, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সরাসরি এ প্লাস বি তার whole square minus four A B. তাইলে দেখো এ প্লাস বি, এ কত এক্স স্কোয়ার এ, আর বি হলো one by X square, A plus B তার whole square minus four A B, A হলো এক্স স্কোয়ার, বি হলো ওয়ান বাই এক্স স্কোয়ার। এবার এই সূত্রের পরে আমরা আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত ফেললাম। তো এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ কত এখানে এক্স আর বি কত ওয়ান বাই এক্স হবে। আবার আমরা যদি এখান থেকে বুঝতে চাই, এখানে স্কোয়ার আছে, এখানে কিন্তু স্কোয়ার নাই, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। তাহলে দেখো আমরা এখানেও স্কোয়ার দিলাম না, X plus one by X তার whole square minus two, A হলো এক্স, বি হলো ওয়ান বাই এক্স। এখন কি রইল, এই স্কোয়ারটা কিন্তু রয়ে গেল, এই স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা আর মাইনাস ফোর। তারপরে এটার মান X minus X plus one by এক্সের মান হলো ফাইভ, ফাইভ স্কোয়ার, এই স্কোয়ারটা এখানে মাইনাস টু, তারপরে এ স্কোয়ার আসবে, এ এক্স এক্সে কাটা যাবে, মাইনাস ফোর আসবে। এবার ফাইভ স্কোয়ারকে আমরা পঁচিশ লিখবো, minus two A square, A square কিন্তু উঠে গেল, এখন রইল এ স্কোয়ারটা আর মাইনাস ফোর, বিয়োগ করলে তেইশ, তেইশ তেইশ যদি গুণ করি আমরা হবে পাঁচশো উনত্রিশ, এই যে মাইনাস ফোর, এ স্কোয়ারটা কিন্তু রেখেই দিলাম, পাঁচশো উনত্রিশ মাইনাস ফোর পাঁচশো পঁচিশ, তাহলে ডান পক্ষ হয়ে গেল আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা এক একত্রিশ নং মান নির্ণয় বলছে, দেখো X plus one by X সমান ফাইভ হলে প্রমাণ করো যে X square minus one by X square তার হোল স্কোয়ার সমান পাঁচশো পঁচিশ। এটাকে যদি আমরা X square minus one by X square যদি সূত্র লিখি, A square minus B square X plus one by X X minus one by X, এই অনুসিদ্ধান্ত লিখতে পারি সূত্র, এটা সরাসরি সূত্র। তাইলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আছে, তাইলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান যদি আমরা বের করি তাহলে এই সূত্রের সাহায্যে আমরা করতে পারবো। তাইলে আমরা এটা থেকে লিখি, দেওয়া আছে আছে X plus one by X সমান ফাইভ। আমরা মান বের করব X minus one by X তার হোল স্কোয়ার সমান, এটার মান যদি আমরা বের করতে চাই তাহলে এটার একটা সরাসরি অনুসিদ্ধান্ত আছে, X plus one by X তার whole square minus four A B, B হলো ওয়ান বাই এক্স, তো এ হবে এটা, বি হবে এটা। তাহলে এটার মান আমরা বসাইতে পারবো, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হবে ফাইভ তার whole square minus four X X কাটা যাবে, শুধু ফোর। তাহলে পাঁচ পাঁচ কী হবে, গুণ করলে পঁচিশ মাইনাস ফোর সমান কি হবে টোয়েন্টি ওয়ান, একুশ। এবার আমরা এই হোল স্কোয়ারটা উঠানোর জন্য কি করব, X minus one by X সমান এদিকে আমরা রোড দিয়ে দিব, টোয়েন্টি ওয়ান দিব। তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানও আছে আমার, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানও আমার আছে। এইবার আমরা এই অঙ্কটার বাম পক্ষ লিখে করতে পারবো। এখানে আমরা যে সূত্রটা অনুসিদ্ধান্তটা ব্যবহার করেছি সেটা হলো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত। এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান এ প্লাস বি তার whole square minus four A B. তোমরা এই অনুসিদ্ধান্ত এবং সূত্র সেগুলি একটা খাতায় লিখে ভালো করে সামনে নিয়ে বসে তারপরে অঙ্ক করা শুরু করবা, তাইলে অঙ্কগুলি বুঝতে তোমাদের সহজ হবে। এটার কিন্তু সূত্র আছে, আমরা সূত্র লিখব না, এখানে অনুসিদ্ধান্ত লিখেছি। তাহলে আশা করি বুঝতে পারছে পারতেছ। তারপরে দেখো আমাদের বাম পক্ষ এটা কি লিখলাম, X square minus one by X square তার হোল স্কোয়ার। এটার একটা সূত্র আছে সরাসরি A square minus B square. আমরা যদি এইটাকে এ স্কোয়ারটাকে আমরা বাদ দিলাম, মনে করলাম নাই, আমরা পরে দিয়ে দিব, তাহলে A square minus B square এটাকে যদি আমরা হোল স্কোয়ার দিয়ে লিখি ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার, এভাবে আমরা লিখতে পারি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, এ অনুসিদ্ধান্ত না, সরাসরি সূত্র A plus B into A minus B. A plus B এটা হলো এ আর এটা হলো বি, ব্র্যাকেটের ভিতরে A plus B A minus B. এবার আমরা এই স্কোয়ারটা ব্যবহার করি, তাইলে দেখো এখানেও এই স্কোয়ারটা দিতে হবে, এখানেও এই স্কোয়ারটা দিতে হবে, আমরা দিয়ে দিলাম। এটা বোঝার জন্য আমি পরে লিখলাম, তোমরা ইচ্ছা করলে একসাথেও লিখতে পারো। এখানে আমরা সূত্রটা লিখে দিই, A square minus B square সমান A plus B into A minus B.
তারপরে দেখো এই F X plus one by এক্সের মান আমার কত? ফাইভ। আমরা মান বসাই five into X minus one by এক্সের মান আমরা কত পাইছি? Root twenty one, root twenty one. এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা আর স্কোয়ার। এই স্কোয়ারটা পাঁচের উপরে আছে, তাহলে পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, দুইটা পাঁচ, আর এই রোটে স্কোয়ারে উঠে যাবে, থাকবে শুধু টোয়েন্টি ওয়ান। এই দুইটা গুণ করলে হবে পাঁচশো পঁচিশ, তোমরা গুণ করে দিবা পাঁচশো পঁচিশ। তাহলে দেখো কত সহজে আমরা করতে পারলাম এই অঙ্কটা। আমরা যদি এই মাইনাসের মানটা বের করে নিই তাহলে আমাদের করাটা সহজ হবে। এটা সমান কি লিখবা? ডান পক্ষ, ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। কি লিখতে হবে? প্রমাণিত। প্রমাণ করো বলছে, প্রমাণিত লিখে দিবা, প্রমাণিত, প্রমাণিত লিখে ব্র্যাকেটে রেখে।